আপনি কি একজন রেমিটেন্স যোদ্ধা? আমরা শুনতে চাই আপনার গল্প। ভিডিও কন্টেন্টের মাধ্যমে আপনার গল্পকে সমগ্র বিশ্বের সামনে তুলে ধরতে Abacus আছে আপনার সাথে। আমরা নিয়ে এসেছি ভিডিও কন্টেন্ট মেকিং এবং পাবলিশিংয়ের উপর অনলাইন কোর্স, যেখানে আপনি আপনার মোবাইল ফোনের মাধ্যমে আপনার সুবিধা মতো শিখতে পারবেন আমাদের এই কোর্সটি। এই কোর্সটি আপনাকে শেখাবে কিভাবে একটি মোবাইল ফোনের মাধ্যমে একটি প্রফেশনাল মানে ভিডিও তৈরি করা যায়। এই কোর্সটি আপনাকে শেখাবে কিভাবে ভিডিও তৈরি করা যায়, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ভিডিও কিভাবে পাবলিশ করা যায়, এছাড়াও শেখাবে ভিডিও পাবলিশ করার পর কিভাবে এটা থেকে ইনকাম করবেন। এই বিষয়ে সম্পূর্ণ খুঁটিনাটি এবং হাতে কলমে শিখতে পারবেন আমাদের এই কোর্সে। মোবাইল ছাড়াও কম্পিউটার বা ল্যাপটপের মাধ্যমে প্রিমিয়ার প্রো দিয়ে ভিডিও এডিটও পেয়ে যাবেন আমাদের এই অনলাইন কোর্সে। তাহলে আর দেরি কেন, এখনই এনরোল করুন আমাদের এই ভিডিও এডিটিং কোর্স এবং তুলে ধরুন আপনার গল্প সমগ্র বিশ্বের কাছে। দেশ ও দেশের বাইরে যে কোনো জায়গা থেকে Visa card, debit card, master কার্ডের মাধ্যমে, এছাড়াও বিকাশ, নগদ বা রকেটের মাধ্যমে কোর্স এনরোল করতে এখনই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট। আমরা আছি আপনার অপেক্ষায়।